হ্যালো গাইস, তাহলে আমরা এগুলো নিয়ে আর এইভাবে খুলতাম।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my Riya YouTube channel blog video. তো আশা করছি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এখানে আছে ঝাঁপ খেলা, তো সেটারই ভিডিও। তো আমি খুব ভালো লাগে ওটা দেখতে, তো তোমাদেরকেও দেখাবো, তো তোমরা স্কিপ না করে দেখবে। কিন্তু আমি ঝাঁপ খেলাতে যাবো, খুব ভালো লাগে আমার দেখতে, তোমাদেরও খুব ভালো লাগবে নিশ্চয়ই। তো চলো আমি এখন রেডি হয়ে চলে আসি, আমি এখনও রেডি হইনি, তো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি মানে ঝাঁপ খেলা দেখতে।
ঝাঁপ খেলা দেখতে।
তো আজকে আমরা একজন না, আমার দিদিও আছে, ইনি আমার দিদি। চলাই
বল, চলো এখন যাওয়া যাক।
চলো এখন যাওয়া যাক।
তো গাইস আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো এখন আমরা দুজন যাবো। এই যে খুব রোদ্দুর, জানি না এখন শুরু হয়েছে কিনা, অবশ্যই হয়ে গেছে হয়তো। চলো যেতে যেতে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, মানে ঝাঁপ খেলা দেখতে খুব মজা লাগে, মানে আমি খুবই এক্সাইটেড।
ঝাঁপ খেলা দেখতে খুব মজা লাগে, তো চলো যাওয়া যাক।
মানে চলো যাওয়া যাক, অনেকই ভালো লাগে এই ঝাঁপ খেলাটা দেখতে। টাটা! আর নতুন খেলা ব্লগ দেখা হচ্ছে।
তো গাইস চলো আমরা বেশি দূর না চলেই এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে ঝাঁপ খেলাটা। তোমরা যা যা দেখবে কমেন্টে বলতে ভুলবে না।
তুই কতটা আমি পড়তাম জানিস?
অনেক পুরাতন
অনেক করে সবাই মিলে লাইন দেবো, মানে বাচ্চা কাচ্চা ডেকে নেবো, সবাই মিলে মাখা করবো। আমরা আচারও বানাতাম, চাটনি বানাতাম, কত কিছু বানাতাম, আমের ভর্তা, কত কিছু বানাতাম জানিস?
রেসিপি আম ভর্তা। সো গাইস এখনও শুরু হয়নি, সেজন্য আমার মুখটা পুরো খারাপ হয়ে গেল। তো কী আর করা যাবে, ততক্ষণে আমরা ভিডিও বানাই। তো চলো।
তাহলে আমরা এগুলো নিয়ে আর এইভাবে খুলতাম। হ্যালো গাইস,
হুম বল বল, তোমরা সবাই কেমন আছো?
তো চলে এসেছি এবার নতুন ব্লগ নিয়ে। এটা হলো নাচের ব্লগ। এই নাচের ব্লগটা নিয়ে কত সুন্দর লাগে, তোমরা কমেন্টে আমাকে জানিও। আর ক্যামেরা ধরে দিচ্ছে কে বলবো, ওই যে আমার সামনে আমার দিদি দাঁড়িয়ে আছে। দিদিটা আমার বিশাল ভালোবাসে। ওই দিদি দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন? ওই দিদিটা আমার বিশাল ভালোবাসে, কারণ ওই দিদিটার বাড়ি অনেক দূরে। উনি মানে কাঁটার তলাগুলো হয় না, ওই কাঁটার ছেড়ে দিদিটার বাড়ি, দিদিটা ওখানে।
ওকে
তো হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি, মানে এখনো শুরু হয়নি, আমরা বসে আছি, এখনো শুরু হয়নি, তাই তো?
হুম তাকিয়ে বলে
টাটা, আজকের মতন এইটুকুনি ভিডিওটা, এইটুকুনি।
না গাইস এখনো বন্ধ হয়নি, তো তোমাদেরকে ঝাঁপ খেলা দেখাবো। তো এখন আপাতত বন্ধ করি। সো গাইস এটা কিন্তু হচ্ছে যখন কাঁটা নিয়ে আসে হচ্ছে ঝাড় জন্য, মানে ঝেড়ের উপরে মানে কাঁটার উপরেই ঝাঁপ মারবে, তো সেই জন্য কিন্তু কাঁটা আনতে যাচ্ছিলো, তো সেগুলোই হচ্ছে কাঁটাগুলো নিয়ে এসছিলো। তো এদিকে দেখো সবাই কাঁটা নিয়ে আসছে, মানে ছাড়া ছাড়া ঝাঁপ মারবে কাঁটার উপর তারা তারা সবাই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, তো তোমরা তাহলে সব বুঝতে পেরে যাবে।
তারপরে কিন্তু আমি চলে গেছিলাম একটু আইসক্রিম খাবো বলে, সেজন্য একটা আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম হাতে। তো তারপরে যাচ্ছিলাম একটু ওইদিকে যে দেখতে কি কি হচ্ছে। প্রত্যেক বছরই দেখি, খুব ভালো লাগে আমার এবং সবারই ভালো লাগবে এটা দেখতে। নিশ্চয়ই তোমাদেরও ফোনে খুব দেখতে ভালো লাগছে।
সো গাইস, তারপরে একটা আইসক্রিম নিয়ে আমি খেতে শুরু করে দিই, কিন্তু এটা ছিঁড়তেই তো পারছিলাম না।
তোমরা ভালো লাগছে কিনা কমেন্টে বলতে ভুলবে না একদমই প্লিজ। তারপরে কিন্তু ভিডিওটা বন্ধ করে আবার ভিডিওটা খুলেছি। এই দেখো এটা আমার খোলা হয়ে গেছে। আর এই আইসক্রিমটা খুব ভালো লাগে আমার, এটা একটা খুব সুন্দর ফ্লেভার, তো এটাই আমি খাই সবসময়। তো এখন আপাতত খাচ্ছি। তো চলো খেতে খেতে এখন আমি ওইদিকে যাবো। তো তোমাদেরকে দেখো পিছনে হচ্ছে আমি এদিকে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি একটু আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে আমি যাচ্ছি। কিন্তু তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো একটু স্কিপ না করে। তো এখন আমি কী বলছিলাম ভুলে গেছিলাম, তো চলো। তারপরে কিন্তু গাইস এখানে একটা কী নিয়ম ছিল যে কাঁটা গাছ নিয়ে ঘুরতে হবে, তো সেটাই হচ্ছিলো। তারপরে কিন্তু আবার ওইদিকে যাচ্ছিলো, মানে আমাদের মন্দির থেকে তারপরে ওই দিকে যাচ্ছিলো। তো আমিও দেখছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আর এখানে হচ্ছে বাঁশ টাশ দিয়ে তারপর
অনেক সুন্দরভাবে একটা ইয়ে করেছে, তো তার নিচে কিন্তু কাঁটা গাছটা রাখা হয়েছে, তো তার উপরে কিন্তু সবাই ঝাঁপ মারবে। তো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে একটা খুব মজার বিষয়। তো যারা দেখোনি অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না একদমই। এদিকে দেখাও একজন উঠছে, আমি একজনেরই ভিডিও করতে পেরেছি। ওখানে খুব সাউন্ড হচ্ছিলো, তো কপিরাইট পড়ে যাওয়ার ভয় আছে, তো সেজন্য আমি একটাই তুলেছি। তোমরা দেখতে থাকো, খুব মজা লাগবে। সো গাইস, তো এখন হচ্ছে অনেকক্ষণ দেখছি এখনও হচ্ছে, তো আমি এখন বাড়ি চলে যাব, কারণ হচ্ছে অনেকক্ষণ এসেছি, প্রায় তিন ঘন্টা হয়ে গেছে। তো তিন ঘন্টা হয়ে যাওয়ার কারণে আমরা যাচ্ছি বাড়িতে। তো এখন দেখো আমাদের সাথে আমার দিদিও জয়েন করে গেছে, মানে ও হচ্ছে কলেজ থেকে বাড়ি এসছে এক্ষুনি, এখানে এসেই লেবেছে। তো তারপরে আমরা তিনজন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো অনেক মজা করলাম, দেখলাম, তো তোমাদেরকেও তো দেখালাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব মজা হয়েছে। তো আজকের ভিডিওটা ছিল এই অবধি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বাই, টাটা। আবার একটা অন্য কোনো ব্লগে বা শর্ট ভিডিওতে দেখাবে। Tata, bye bye.